দু হাজার চব্বিশ সালের এইচএসসি পরীক্ষা পেছানোর বিষয়ে যা বলেন শিক্ষামন্ত্রী, অর্থাৎ সর্বশেষ আপডেট কি তোমাদের পরীক্ষার ব্যাপারে সেটি তোমাদেরকে জানিয়ে দিব। তো শিক্ষামন্ত্রী মহিবুল হোসেন নওফেল তিনি আসলে কি বলেছেন তোমাদের পরীক্ষার ব্যাপারে। তো গতকাল যেটি নিউজ ছিল যে প্রধানমন্ত্রী বরাবর কিন্তু একটি স্মারকলিপি দিয়েছিল শিক্ষার্থীরা। তো এর প্রেক্ষিতে আসলে শিক্ষামন্ত্রী সর্বশেষ পরীক্ষা পিছানোর ব্যাপারে সকল বোর্ডের এ ব্যাপারে আসলে তিনি কি বলেছেন সেটা আমরা নিশ্চয়ই দেখব। তো একটা অ্যানাউন্সমেন্ট আছে, সেটা একটু আমরা শুরুতে একটু দেখে নিই। তো তোমাদের জন্য স্পেশাল একটা অফার চলতেছে এইচএসসি দু হাজার চব্বিশ ব্যাচের জন্য, বিজ্ঞান, মানবিক এবং ব্যবসা শাখার জন্য অল সাবজেক্ট সাজেশন স্পেশাল offer মাত্র দুইশো টাকা, সিকিউ এবং এমসিকিউ আনসার সহ থাকবে। অফারটি তিন দিন চলবে। তো যাদের লাগবে সাজেশনটি যে স্ক্রিন নাম্বারে দেখতে পাচ্ছ, এই নাম্বারটির মধ্যে হোয়াটসঅ্যাপ ইমো আছে, সেখানে যোগাযোগ করতে পারো অথবা চাইলে সরাসরি ফোন দিতে পারো। সাজেশনটি যেহেতু পিডিএফ আকারে দিচ্ছি, তুমি হোয়াটসঅ্যাপ বা ইমোতে কিন্তু সহজে নিতে পারবে। তো শিক্ষামন্ত্রী কী বলেছেন সেটা আমরা একটু দেখি। বন্যা ও ভারী বৃষ্টির কারণে দেখিয়ে সারা দেশে এইচএসসি সমান পরীক্ষা পেছানোর কোনো সুযোগ নেই বলে জানিয়েছেন শিক্ষামন্ত্রী মহিবুল হোসেন চৌধুরী। তো মঙ্গলবার পঁচিশে জুন গণমাধ্যমে এমন তথ্য জানিয়েছেন শিক্ষামন্ত্রী। তো তারপর দেখি তিনি বলেন যে ইতিমধ্যে সিলেট বিভাগের এইচএসসি পরীক্ষা পিছিয়েছি, তো সারা দেশে পরীক্ষা পেছানোর কোনো সুযোগ নেই, কারণ অন্যান্য এলাকায় কিছুদিন পর অনেক বৃষ্টি হবে। তো আমরা যদি বিলম্ব করি তাহলে সেখানে পরীক্ষা নিতে পারবো না। এ বিষয়ে আন্তঃশিক্ষা বোর্ডের সমন্বয় কমিটির সভাপতি অধ্যাপক তপন কুমার সরকার বলেন যে শিক্ষার্থীদের এমন দাবি ভিত্তিহীন, এটা মানার মতো কোনো যৌক্তিকতা নাই। তো পরীক্ষা পেছানোর কোনো সুযোগ নেই। তো বোর্ড এবং শিক্ষা মন্ত্রণালয় তিরিশে জুন থেকে পরীক্ষা শুরু করতে ইতিমধ্যে সকল প্রকার কার্যক্রম সম্পন্ন করেছে। তো শিক্ষার্থীদের উচিত অযথা সময় নষ্ট না করে পড়াশোনার মনোযোগী হওয়া, ঠিক আছে। তো এদিকে সার্বিক দিক বিবেচনা নিয়ে সকল বোর্ডের পরীক্ষা দুই মাস পেছাতে মঙ্গলবার প্রধানমন্ত্রীকে স্মারকলিপি দিয়েছেন এইচএসসি দু হাজার চব্বিশ ব্যাচের পরীক্ষা শিক্ষার্থীরা। তো প্রধানমন্ত্রীর কার্যালয় পরীক্ষার্থীদের পক্ষে স্মারকলিপি জমা দেন ধানমন্ডি আইডিয়াল কলেজের শিক্ষার্থী মাইশা মাহফুজ স্নেহা। তো এমন সময় বিভিন্ন কলেজের পরীক্ষার্থীরা কিন্তু উপস্থিত ছিলেন। তো যা হোক, এই ছিল আপডেট। আসলে শিক্ষামন্ত্রী নাকচ করে দিয়েছেন সরাসরি যে আসলে পরীক্ষা পিছানোর কোনো সুযোগ নেই অন্যান্য বোর্ডের। তো শুধুমাত্র সিলেট বোর্ডেরই আটই অর্থাৎ জুলাই পর্যন্ত স্থগিত থাকবে, ঠিক আছে। আর সকল বোর্ডের পরীক্ষা কিন্তু তিরিশে জুন থেকে শুরু হবে। তো এই ছিল আপডেট। ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ।